নমস্কার বন্ধুরা, আমি চন্দনা। আমার Chandana Sandipan vlog পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে বুধবার আর সময় এখন সকাল সাড়ে সাতটা। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। কাছে দূরের দেশ বিদেশের যে যেখান থেকে আমার video টা দেখছো, বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তোমরা একটা জিনিস লক্ষ্য করতে পারছো, দেখো ডালিয়া গাছটায় নতুন কুড় জ্বালাচ্ছে। এখান থেকে হয়তো গাছের পাতা হবে আর নয়তো একটা ডাল হবে। আর এইদিকে দেখো চন্দ্রমল্লিকা গাছের ফুলের কুড়িগুলো কত সুন্দর সুন্দর বড় হয়ে গেছে, ওই দু চার দিনের মধ্যে হয়তো ফুটে যাবে। আর গাঁদা ফুলের দেখো, এই দেখো ছোট্ট একটা কুড়ি বেরিয়েছে, কি আনন্দ লাগছে। কবে যে একটা মনের মতো করে ছাদ বাগান তৈরি করতে পারবো কে জানে। তো যাই হোক, চলে আসলাম নিচে, আর নিচে এসে রান্না বসিয়ে দিয়েছি। দেখো একটু সর্ষে ফোড়ন দিয়েছি আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আর এটা হচ্ছে কচু, যে মান কচুর গোড়াগুলো হয় সেই কচুগুলোই ওই কুড়ানিতে ঘষে নিয়েছি, ঘষে নিয়ে সর্ষে ফোড়ন দিয়ে রান্না করব। আর এদিকে আটাটা মেখে নিলাম ওই কচুটা হতে হতে। কচুটা অনেকটা বড়ই ছিল, দুদিন ভাতে খাওয়া হয়েছে আর একটুকু বেঁচে ছিল, তাই মা বলল এইভাবে ঘষে করি। তো মাই ঘষে দিয়েছে, আমি রান্নাটা বসালাম। আর এদিকে আটাটাও মাখা হয়ে গেল। আটাটা মাখা থাকলে ঝামেলাটা কম লাগে। ওইদিকে কচুটাও নামানো হয়ে গেছে। আর এই যে ডিম দিয়ে দিচ্ছি, ডিমগুলো সেদ্ধ করে নেব। আজকে রান্না করব ডিম, ওই কচু আর ডাল। আর ডিমগুলো আগে থেকে সেদ্ধ করা ছিল না, কারণ রান্না কি হবে সেটা ঠিক ছিল না। ঘুম থেকে ওঠার পরে সবাই, তারপরে মা বলল তাহলে আজকে ডিমই রান্না করি, বাবা বলল করো। তো এই যে সব মশলাপাতি করে নিলাম আর ডিমটা আমি সেদ্ধ বসিয়ে দিচ্ছি। একদিকে ডিমটা হচ্ছে আর একদিকে রুটিগুলো করা হয়ে যাচ্ছে, কারণ ডিমের তরকারি হতে হতে না তো অনেকটা বেলা হয়ে যাবে, মানে সাড়ে নটা দশটা বেজে যাবে। তো তোমাদের দাদা ভাইয়েরও যাওয়ার সময় হয়ে যাবে, এই কারণেই আমার তাড়াতাড়ি করে রুটিটা করে নেওয়া। তাহলে রুটিটা করতে করতে ডিমটা সেদ্ধ হয়ে গেল, আর ওইদিকে আমার কাজের চাপটাও কম থাকবে, কুট্টুসকে খাওয়াতে খাওয়াতে রান্নাটা হয়ে যাবে। ব্যাস হয়ে গেছে রুটিগুলো। এবার রুটিগুলো ধুয়ে ভাজ করে রেখে দেবো। ওই যে বাবা দাঁতের প্রবলেম, তো আজকে বিকালবেলা দেখি ডাক্তারের কাছে যাব, ডাক্তার কি বলে, দাঁত যদি তুলে দেওয়া হয় তুলে দেবে, আর নয়তো যা করার করবে। তো ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, ছাড়িয়ে নিলাম। ডিম ছাড়াতে আমার খুব ভালো লাগে। আর ডিমটা ছাড়িয়ে এই যে একটু নুন হলুদ দিয়ে ভাজা ভাজা মানে একটু ভাজা করে নেব। এই বাড়িতে আবার সবাই ভাজাটা একটু কম খায়, কিন্তু আমার আবার একটু তেলের উপর ভালো করে ভেজে নিলে বেশ টেস্ট লাগে। একটু কড়া কড়া করে ভাজলে বেশি ভালো লাগে, কিন্তু এই বাড়িতে সবাই একটু হালকা ভাজা খায়।
আজকে ডিমের তরকারিটা রান্না করবো হচ্ছে ছোট ছোট আলু দিয়ে, মানে আলুর দমই করার কথা ছিল। তো সেই জায়গায় বাবা বলল মাছ আনতে পারবে না আজকে, একটা কাজ আছে, কোথায় যাওয়ার আছে, এই জন্য একবারে ডিম দিয়ে দেবো ওর মধ্যে, ব্যাস আলুর দম আর ডিম একসাথে রান্না হয়ে যাবে। এই যে মা আলুগুলো আগেই সেদ্ধ করে রেখেছিলো, দেখেছো কথা বলতে বলতে জড়িয়ে যাচ্ছে। তো যাই হোক, এই যে আলুগুলো কষানো হয়ে গেছে, পেঁয়াজ ভেজে আর এর মধ্যে দিয়ে দিলাম মশলা, ওই জিরে, আদা, রসুন, পেঁয়াজ এগুলো বাটা, আর দিয়ে দিলাম ডিমটা। তরকারিটা এবার ফোটা পর্যন্ত অপেক্ষা। একটু গরম মশলা বাটা দিয়ে তরকারিটা নামিয়ে নিয়েছি। তখন ফোনে চার্জ ছিল না, এর জন্য ক্যামেরাটা অন করতে পারিনি। আর এই যে মুছে নিচ্ছি, গ্যাস একবারে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি রান্না করতে করতে বেশিরভাগটা পরিষ্কার পরিচ্ছন্ন মাজা ঘষা করে নিই, তারপরে যেইটুকু বাকি থাকে সেইটুকু পরে করি। এই যে বাকি ছিল এই ভালো করে একটু শ্যাম্পু দিয়ে মোছাটা, আর কিছু বাসন যেগুলো এইমাত্র রান্না টান্না করা হলো, দুধের জন্য খালি হলো, সেইগুলো টুকিটাকি। আর আমাদের তো প্রচুর বাসন হয়, দুধের বাসন, দুধের কৌটো, ওইদিকে মানে দুধের হাঁড়ি, অনেক কিছু অনেক কিছু। তোমাদের যদি একভাবে দেখাই না অনেক বড় video হয়ে যাবে, এর জন্য আমি অত কিছু বাসন একসাথে দেখাই না। তো যাই হোক, এই যে মোছা হয়ে গেছে শ্যাম্পু দিয়ে। এইবার প্লেন জলের মধ্যে ন্যাকড়াটা চুবিয়ে ভালো করে চিপড়ে নিয়ে পুরো জায়গাটা পরিষ্কার করে নেব। আর এমনিতেও আমার এই জায়গা বেশি নোংরা হয় না, কারণ প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, এই জন্য ওই রোজ রোজ ঘষে ঘষে ডলার মতো কিছু হয় না, হালকাভাবে মুছে নিলেই হয়ে যায়। আর এই যে দেখো কিছু বাসন রয়েছে বললাম, সেই বাসনগুলোই রয়ে গেছে, এই যে এগুলো এখন আমি মাজবো। এই যে সারাদিন কাজকর্ম, রান্নাবান্না, কুট্টুস আছে, কুট্টুসকে দেখা, এই নিয়ে একদম সারাদিন কেটে যাচ্ছে, সময় একটু পাচ্ছি না নিজের রেস্টের জন্য। কারণ এই video, তারপরে video এডিটিং আছে, video করা আছে, আর তোমরা তো জানোই যে video করে করে কাজ করা মানে কতটা টাপের, শুধুমাত্র যারা করে তারাই বুঝবে, তাছাড়া অন্য কেউ এর মর্ম বুঝবে না। প্রচুর খাটনি, প্রচুর খাটনি, একটুও সময় পাওয়া যাচ্ছে না। তারপর আবার video এডিটিং আছে, সারাদিন video করে রাত্রিবেলা video এডিটিং করতে বসা খুব টাপের হয়ে যাচ্ছে। কারণ তারপরে কুট্টুস ঘুমাতে চায় না তাড়াতাড়ি, ওর ঘুমাতে ঘুমাতে এগারোটা বেজে যায়, কোনো দিন বারোটা বেজে যায়, এরকম। তো এত কাজ করে তারপরে আবার রাত্রিবেলা video এডিটিং করাও আরও কষ্ট হয়ে যাচ্ছে। কিছুদিন ধরে তো টাইম মেনটেন করতেই পারছি না, টাইমের মধ্যে video দিতে পারছি না। দুটোর সময় video দেওয়ার কথা, মানে দুপুর দুটোর সময়, সে video দিতে দিতে আমার তিনটে বেজে যাচ্ছে, কোনো দিন চারটে বেজে যাচ্ছে, এইরকম হচ্ছে আর কি। তাও দেখছি তোমরা আমাকে অল্প অল্প ভালোবাসা দিচ্ছ, ভিডিওতে অল্প অল্প ভিউজ হচ্ছে। ব্যাস হয়ে গেছে সব মোছা, গ্যাস মোছা, বেসিন মোছা, সব কিছু মোছা পরিষ্কার করা হয়ে গেছে। এবার জাস্ট একটু বুলিয়ে ভালো করে মানে একদম শুকনো শুকনো করে মুছে নেব, আর সব কিছু গুছিয়ে গাছিয়ে কমপ্লিট করে রাখবো।
ছোট্টবেলা থেকেই ঘর গোছাতে খুব ভালোবাসি। এই জামা কাপড় ভাঁজ করা, ঘর ঝাড় দেওয়া, ঘর গোছানো, এই কাজগুলো খুব ভালো লাগে। কিন্তু রান্নাবান্না একদম ভালো লাগতো না, কোনোদিনও শখ করেও রান্নাবান্না করতাম না। তো যাই হোক, এই যে দেখো গোছানো হয়ে গেছে, এই জায়গাটা পুরো পরিষ্কার একদম ক্লিন হয়ে গেছে, যাকে বলে ডিপ ক্লিন। অনেকক্ষণ সময় পার হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে টিফিন টিফিন সব গুছিয়ে দিয়েছি, সেও বেরিয়ে গেছে। আর তারপরে এই যে ঘর মুছতে চলে এসেছি, ঘরটা মোছা হয়ে গেছে, বারান্দা মুছছি এখন। আর ওইদিকে বাবা কিছু মাল নিয়ে যাচ্ছে, ডেলিভারি দেওয়ার আছে, ওই এখনই বললো দিয়ে আসতে, ফোন করেছিল আর কি। তো বাবা সেইগুলো নিয়ে যাচ্ছে। আর তোমাদের দাদাভাই থাকলে দুজনে মিলেই যেত, একটু কষ্টটা কম হতো। ঘর বারান্দাগুলো মোছা হয়ে গেলে আমি স্নান করে নেব, আর তারপরে কুট্টুসকে খাওয়াবো। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ বাদে আবার তোমাদের সামনে আসলাম। আর এই যে এখন চাউমিন খাবো, মা বানিয়েছে, অনেকদিন বাদে মায়ের হাতে চাউমিন খাবো। আর এই যে কাঁটা চামচগুলো দেখতে পাচ্ছ, এগুলো সেদিনকে মেলা থেকে কিনে এনেছিলাম।
বন্ধুরা, অনেকক্ষণ বাদে আসলাম তোমাদের সামনে, কারণ ওই যে দেখলেই তো চাউমিন খেলাম সন্ধ্যাবেলা। আর চাউমিন খেয়ে তারপরে গেছিলাম বাবাকে নিয়ে ডাক্তারের কাছে দাঁত তুলতে। তো ডাক্তারের কাছে গিয়ে দাঁতটা তুলে চলে এসেছি। আর এসে বাড়ি এসে খাবার দাবারও খাওয়া গেছে, মানে রাত্রেবেলা খাবার কমপ্লিট হয়ে গেছে।
আমি চান আমি
এখন কুট্টুসকে ঘুম পাড়াবো, কিন্তু তার আগে ভাবলাম যে তাহলে তোমাদের সাথে শেয়ার করি আগের দিন মেলা থেকে কী কী কিনেছিলাম।
চাল খাচ্ছি।
তো যদিও এখানে সব কিছু নেই, কারণ কুট্টুসের খেলনাগুলো কুট্টুস একদমই দিয়েছে, আর দু একটা এখানে আছে, তোমাদের কাছে সেগুলো শেয়ার করতে চলেছি।
আমার জন্য ব্যাট বল শুরু করে অল্প একটু টানে এবং বউ করে দিতে হয়।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, ওটা কোথায়?
ওইটা
টয় পাইপটা কোথায়?
তো পাইটা জানি না।
হ্যাঁ তাহলে ফেলে দিয়েছো তো, কোথায় ফেলে দিয়েছো?
দেবা ওই যে ওই যে ফেলে দিচ্ছি।
খাটের নিচে আছে? এখানে আছে?
হ্যাঁ পাশে ওই যে।
কই? হ্যাঁ ওই তো, দাঁড়াও পরে দেখাবো। তাহলে এগুলো আগে দেখিয়ে নিই, তারপরে ওইটা দেখাবো এনে, ঠিক আছে? তো বন্ধুরা এই যে শুরু করি। ও যেটা বলছিলাম, বাবার দাঁত তোলা হয়ে গেছে, আর বাবাকে ওষুধ টষুধ তো সব খাওয়ানো হয়ে গেছে। এখন বাবা শুয়ে আছে। সকালবেলা আবার দেখা যাক সেদ্ধ ভাত দিই, মানে প্রেশার কুকারে ভাত করে দেবো নাকি রুটি করে দেবো, সেটা হচ্ছে কালকে চিন্তা ভাবনা হবে। তো যাই হোক, এই দেখো প্রথমে দেখাচ্ছি কুট্টুসের এই রেলগাড়িটা। এই রেলগাড়িটা কিনেছি বন্ধুরা, কিন্তু একটা দুঃখের বিষয়,
দেখবা রেলগাড়ি চালাবো বলবো, দেখবা ফোনে দিয়ে চালাবো।
হ্যাঁ বন্ধু, তাই আমি বন্ধুদের দেখা একটু, দেখা দেখাই, দেখাও দাও, আসো তুমি আমার কোলে আসো। এই যে এই রেলগাড়িটা দেখো, এই যে ভাঙা, ঠিক আছে? এবার আনতে আনতে ভেঙেছে নাকি ভাঙাতেই কিনেছি আমরা বুঝতে পারিনি। কুট্টুস চালাতেও পারছে না, ও শুধু এরকম নিয়ে ঘষাঘষি করছে, তাই তো? না, এবার অন্য কিছু দেখাচ্ছি, দাঁড়াও। এবার হচ্ছে ব্যাট বল, ব্যাট বলের ব্যাটটা আছে, বলটাও ওই ওই ইয়ে টয় পাইপের মতো অবস্থা, কি করেছে জানে না ব্যাট। এবার গেল, এটা রাখো, এই যে চামচ।
ওইটা দেখাবো
আর ওই যে চাউমিন খেলাম, কাঁটা চামচগুলো তো দেখালাম। আর এই চামচগুলো দেখা যাচ্ছে তো গোল্ডেন কালার, পিতল পিতল, জানি না কিসের কি হবে জানি না, কিন্তু খুব সুন্দর লাগছে চামচগুলো। ছটা আছে, তোমাদের সাথে একটু দেখাই, দাঁড়াও।
না, বড় চামচ দেখায়, তাও গিলিগুলো দেখায়। এই বড় গিলি দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা কিলি কিলি, দেখো বন্ধুরা কিলি কিলি।
এই ছটা চামচ দেখতে সুন্দর লাগছে। যখন বাড়িতে কোনো আত্মীয় আসবে তখন চামচগুলো বের করে দেবো। কি করে না, এই এই যে একটা হাতা, চামচ হাতা আর কি। আর এটা হচ্ছে কুট্টুসের জন্য এনেছি, ওকে ম্যাগি খাওয়াবো তার জন্য। ভালো হয়েছে বাবা, পছন্দ?
হ্যাঁ,
কোথায়? আর আর আমি কিনেছি এই যে গার্ডার, দেখো আমার ছেলে কি করছে, দশ টাকা এই একটা গার্ডার।
এইগুলো কি লিচি দাদা দাদা এগুলো দাদা
এই গার্ডারগুলো আমার খুব ভালো লাগে মাথায় দিতে।
মাথা দাও, সুন্দর।
বিয়ের আগে অনেক দিয়েছি এই গার্ডারগুলো মাথায়, যখন এই পড়তে টরতে যেতাম।
মা মাথা দাও, সুন্দর লাগবে। শুনো,
সুন্দর লাগছে আমার ছেলের কথাতে আমি মাথায় দিলাম।
হ্যাঁ না খুলে ফেলো।
এটা মাত্র দশ টাকা নিল, কিন্তু এটা হচ্ছে দোকানে তিরিশ টাকা করে, আমি জানি।
মেলা দাও কান্না
হ্যাঁ
দশ টাকা মাথা দাও।
ভালো লাগছে।
হ্যাঁ
তো এটা নিলে দশ টাকা, ফুলটা খুবই সস্তা। তো বন্ধুরা এই যে ছিল দেখানোর।
মা এটা একটু পাও না
আর হ্যাঁ বলো, এটা আবার কি করে পরবো আমি?
খুলে।
হয়েছে, ঠিক আছে, ছেলের কথা রাখতে পড়লাম।
হ্যাঁ এবার সাদাটা
তো বন্ধুরা চলো তাহলে আজকে বেশি রাত করবো না, ভিডিওটা তাহলে আজকে এখানেই ঠিক আছে।
না, এবার এটা আর আর কিছু
বকা দেবো এবার, বলো। আচ্ছা বলো, ভিডিওটা শেষ করি। বলো বলো বন্ধু, চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি।
এখানে দেখা শেষ করি
দেখা হ্যাঁ দেখা হবে নেক্সট ভিডিওর সাথে।
এই ভিডিওর সাথে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা।
টাটা।